গাইস, কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি বড় ব্লগ নিয়ে। অনেকদিন পর একটা বড় ব্লগ নিয়ে এসেছি। আর আজকে আমি একটু যাচ্ছি West Bengal University-তে, আমার একটু দরকার ছিল তার জন্য। আর দেখো বারাসাতে নেমে গেছে, সাইকেল করেই যাবো, গ্যারেজে সাইকেল রাখা ছিল। তারপর ব্যারাকপুর রোড দিয়ে টানা তিরিশ মিনিট চল্লিশ মিনিট ওরকম সময় লাগবে। আর এই দেখো লোকনাথ বাবার মন্দির, ব্যারাকপুরের যে বড়বড়িয়া, ওখানে যে লোকনাথ বাবার মন্দির। আর এই যে এটা হচ্ছে অ্যাডামাস, নিশ্চয়ই জানো এইখানটা যারা বারাসাত বা ব্যারাকপুরের কাছাকাছি থাকো তারা নিশ্চয়ই জানো এই অ্যাডামাস সম্পর্কে। আর তারপরে অবশেষে গেটটা খুঁজে পেয়েছি West Bengal University. এর আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আর পুরো গ্রামের মধ্যে কিন্তু আমাদের ইউনিভার্সিটিটা, মানে West Bengal University-টা দেখো কত সুন্দর। সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু কাশবন আছে, মানে কাশফুল এত সুন্দরভাবে ফোটে যে অনেকে এখানে কিন্তু ভিডিও মানে শুটিংও করতে আসে, এরকম একটা ব্যাপার। আর প্রায় চলে এসেছি, মিনিমাম আমার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগেছে এখানে আসতে। দেখো West Bengal University-তে চলে এসেছে ওই যে মেন গেট। এবার মেন গেটে ঢুকে আমাকে একটু লিখে মিখে নিতে হলো যে আমি কোন কলেজ দিয়ে এসেছি। আর তারপরে ক্যাম্পাসে ঢুকে গেছি। দেখো কত সুন্দর ক্যাম্পাসটা, আসলে ইউনিভার্সিটি তো সুন্দর তো হবে অবশ্যই। এই বিল্ডিংটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল কাজগুলো হয়। আর দেখো একদম ফাঁকা রাস্তা, এইসব জায়গায় যদি ডিএসএলআর দিয়ে ফটোশ্যুট করা যায় না, যা লাগবে না। আর সবথেকে মজার বিষয় আরেকটা জিনিস দেখলাম যে ইউনিভার্সিটির মধ্যে কিন্তু একটা ঝিল টাইপের আছে, আর কত সুন্দর লাগছে, মানে আরও সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে ইউনিভার্সিটির। যেটা সত্যি, যেই কাজটা করতে এসেছি সেটাও কিন্তু একদম ফুলফিল কমপ্লিট হয়েছে। এটা হচ্ছে একদম ওই বিল্ডিংটার পেছন দিকটায় দেখো। আর এই এই জায়গাটায় কিন্তু কাশবনটা আছে, এত সুন্দর লাগছে, মানে অনেকদিন পর এরকম দেখলাম। এখন সচরাচর কাশফুল দেখা যায় না, কিন্তু এই যে ইউনিভার্সিটিতে যে এরকম সুন্দর, তাও এটা আবার ইউনিভার্সিটির ভেতরে, মানে এত সুন্দর লাগছে। আর যারা এখানে পড়ে তারা অনেক সময় দেখছিলাম, মানে কালকেই দেখছিলাম যে ফটোশ্যুট করছিল। আসলে এই কাশফুলই কিন্তু আহ্বান দিচ্ছে, মা আসছে, মা মা আসছে সেটা বুঝিয়ে দিচ্ছে কিন্তু। তো আমার কাজও মিটে গেছে, তো আমি এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটি বড় ব্লগে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।